শুভ নববর্ষ। এখন বাজে ভোর ছয়টা। আমরা চারুকলার সামনে দাঁড়ায় আছি, ভিতরে কিছু দেখা যাচ্ছে, তো ওইটা দেখার আশাতে আমরা সকাল সকাল এসে পড়ছি।
তো আমরা চারুকলার সামনে আছি।
প্রচুর অসুস্থ, তারপর আমি এসে পড়ছি এটা দেখার জন্য। এটা না দেখে থাকতে পারতেছি না। এই প্রথম সতেরো বছর পর খুব সুন্দরভাবে আর কি পয়লা বৈশাখ পালন হচ্ছে।
ভাইরাসের ভয়ে পেশেন্ট আমাদের কোয়েল ভাই, তাকে নিয়ে আসছি। সে বলছে যে
আজকে আমার জ্বর দেখে তুমি মজাটা নিয়ে নিলা সায়ক।
সে বলছে যে আমি গেলে একা যাব না, পয়লা বৈশাখে সবাইকে নিয়েই যাব।
যাই হোক, আমরা এখন রমনার দিকে যাব, দেখি রমনার কি অবস্থা। এখন ছটা বাজে, আরো দেরি আছে এটা ওপেন হয়ে যায়। শুরু হয়ে গেছে মহড়া। আমরা এখন চারুকলার সামনে।
যে আপনি আছে,
দেখো একটা খুব সুন্দর আয়োজন করছে, সবাই ফ্রি খাওয়াইতেছে। আমরা এই মাত্র একটা খেলাম।
হ্যাঁ, খুবই ভালো ছিল এটা।
thank you ভাই। সুপ্রভাত, আমরা আছি রবীন্দ্র সরোবরে, আমাদের প্রিয় ধানমন্ডি। মারাত্মক আয়োজন করছে, মারাত্মক, প্রচুর মানুষজন। সবাইকে শুভ নববর্ষ। এখন আছি সবাই রবীন্দ্র সরোবরে, প্রচুর ক্রাউড।
ওয়াও, সর্বস্তরের মানুষ উপস্থিত এই জায়গায়, বাঙালি, মারমা, চাকমা। অনেক সুন্দর একটা প্রোগ্রাম হচ্ছে। ঐতিহ্যবাহী মিষ্টির দোকান দিয়ে দিচ্ছে আট নাম্বার লেকে। আজকে পয়লা বৈশাখ।
ভাই এটা দেখেন না, ভাই এটা দেখেন না, ভুলেও ব্লগে এটা দেখেন।
আচ্ছা, এটা দেখা যাবে না, এটা পয়লা বৈশাখ। হ্যাঁ, এটা কি ডাল ভর্তা?
হ্যাঁ,
ডাল ভর্তা, আলু ভর্তা, কালো জিরা ভর্তা, মরিচ ভর্তা।
আচ্ছা, ডাল ভর্তা, এটা আলু ভর্তা, ইলিশ মাছ, পান্তা ভাত, পেঁয়াজ ভর্তা, এটা কি কালিজিরা ভর্তা। সুন্দর একটা platter.
Lake table restaurant ধানমন্ডিতে।
Lake table restaurant. সাহেবকে অসংখ্য ধন্যবাদ ট্রিট দেওয়ার জন্য।
Thank you ভাই।
তো সারাদিন,
আপনি ঈদ ঈদে একটা ট্রিট দিছিলেন, আপনি একটা ট্রিট পান আমার কাছে।
আচ্ছা ওইটা সমস্যা না, ওটা আমি বড় ভাই হিসেবে দিতেই পারি।
যে আপনার ইন্টারকন্টিনেন্টালে যেটা দিছিলেন
আচ্ছা, আরেকটা পাইবা কিছুদিন পর, আরেকটা পাইবা, সমস্যা নেই।
এটাতে আমি গ্ল্যাড যে আপনি আমরা আমার মতো গরিবকে ইন্টারকন্টিনেন্টালে নিয়ে গেছিলেন।
ধরো এটা বেশি করে লেলা, তুমি একজন বিখ্যাত ডিরেক্টর, তুমি গরিব কেমনে?
না, ডিরেক্টর একটু গরিবই হয়।
যাই হোক, খুব সুন্দর একটা, মানে বহু বছর পর সকালবেলা খাইতেছে পান্তা ইলিশ।
হ্যাঁ,
আর প্রচুর ঘোরাঘুরি হয়েছে, সারা রাত ঘুরছি, সারাদিন ঘুরছি,
আজকে কিন্তু আমাদের ভালো একটা সেলিব্রেশন হলো।
ভালো একটা সেলিব্রেশন হয়েছে।
আপনার সিক ছিলেন কয়েকদিন।
হ্যাঁ, অনেকদিন পর অসুস্থ ছিলাম অনেকদিন। যাই হোক, পান্তা ভাত একদম, এটা পান্তা ভাত না তো, এটা তো গরম ভাত।
না, পান্তা ভাই।
শিওর গরম ভাতে পানি মেরে দিছে, তাইলে কেমনে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই পান্তা, এটাই কালচারাল খাবার ভাই।
আচ্ছা ঠিক আছে, বিসমিল্লাহ। পয়লা বৈশাখের পান্তা, ওই জায়গায় মেলা চলতেছে, সবাই লেকে আসবেন, লেক টেবিলে আসবেন, লেক টেবিলে খাবেন। শুভ নববর্ষ, টাটা।
বুঝছে?
বন্ধ হয়নি।